আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে দেশি মুরগির বাচ্চা নেওয়া। আর আমার হাতে আছে কোয়েলের বাচ্চা। অনেক ভাইরা আপুরা বলছেন ভাইয়া দেশি বাচ্চা লাগবে এবং কোয়েলের বাচ্চা যারা নিতে চান স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, তবে নিতে পারবেন। আর আজকে আমার দেশি মুরগিগুলো আমি বোর্ডিং করব। আর এখানে দেখতেছেন এটা হলো আমার বোর্ডিং। আর সবচেয়ে এটা হলো মুরগি বোর্ডিং করলে কখনো মুরগি মরে না। এটা হলো বোর্ডিং এর প্রস্তুতি দেখতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আজকে আমি বোর্ডিং করব। এক, আপনারা অনেকে দেখেছেন যে আমার মুরগি খামারে আমি দেশি মুরগি পালন করছি। আপনাদের দোয়া ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। আর এটা আমার এই বছর নতুন শুরু করছি। আমার দেখতেছেন এটা অনেকগুলো বাচ্চা নেই, এটা লাগে বাচ্চা 30টা আপনার অলরেডি বাইরে আছে, সামনেও আছে। আর এই যে আপনারা দেখতেছেন এখানে ডিম, এই ডিমগুলো আমার সবাই মুরগিতে পেরেছে। এটা আমার 4 দিনের ডিম না 3 দিনের ডিম হবে, যেটা হোক। আর আপনাকে দেখা যাচ্ছে আমার বাইরে যে পরিবেশটা। আয় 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 আয়। আর পাশাপাশি আপনারা দেখতেছেন যে আমার যে মুরগির খোয়ারগুলো যে পরিমাণে কতটা, এখানে ওরা সময় হলে আবার ডিম বাসে। এই দেখতেছেন আপনারা যে ওই পাশে দেখতেছেন যে ওখানে ডিম অলরেডি একটা পেরেছে। আর এই পাশে এখনো মুরগি দুটি দেখতেছি। আপনার যারা দেশি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই ঠিকানা হলো মাদারীপুর পাথরঘাট পূর্ব মাইজপাড়া কাজীবাকাই ইউনিয়ন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।